মিষ্টি বিতরণের সময় বিয়াগুন একসাথে দাম করব, বিচ্ছিন্ন হতে সময় বিয়াগুন মিষ্টি বিতরণের সময় নাকি আরা ক্লিয়ার কাম করব, আজ রেকর্ড লিখতে আর আগে দিয়া। দর্শক, হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের মদনহাট এলাকায় মিষ্টি বিতরণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ব্যারিস্টার শাকিলা ফারজানা খালাস হওয়ার আনন্দে এই যুবদল নেতা যারা রয়েছেন এখানে তারা
এই যা এ ফটো তুলে তো লাইন I no নজর
নিউজ করি, ফটো না, ফটো না।
ইয়ান তোরা।
যুগ্ম আহ্বায়ক রুবেল রয়েছেন এবং চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন। এই যে মিষ্টি বিতরণের তারা যে খুশি, সে আনন্দে তারা কিন্তু এই মিষ্টি বিতরণ করছেন। এই মিষ্টি বিতরণ হচ্ছে। 2015 সালে ব্যারিস্টার শাকিলা ফারজানার বিরুদ্ধে একটি মামলা হয়, জঙ্গি মামলা হয়। সেই মামলায় দীর্ঘ 10 বছর পর সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল, একটু বলবেন আপনারা কি?
শহীদ জিয়া রহমান এবং তার সাথে সাথে স্মরণ করছি চারবারের এমপি হাটহাজারীর গণমানুষের নেতা মরহুম শহীদ শহীদুল আলম। এটা আমরা আসলে বলতে গেলে ৭১ দেখি নাই, কিন্তু আমরা ২৪ দেখেছি। তখন মানুষের স্বাধীন যখন বিপদে ছিল তখন আমাদের হাটহাজারীর আগামী কান্ডারি শেখ হাসিনা এখন ১০ বছর পরে মামলা যখন নিষ্পত্তি শেষ হয়েছে গতকাল, আমরা সেই আনন্দে
করে আপনারা জানেন বাংলাদেশের মধ্যে 2013 সালে ঢাকা শাপলা চত্বরে হেফাজত ইসলামের একটি প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামকে কেন্দ্র করে বিএনপির হাজার হাজার নেতাকর্মীদের জামিনে মুক্ত করেন উনি। এটা সহ্য করতে না পারে হেফাজত ইসলামের অনেক আসামিকে মামলার আসামিকে জামিন আনে। এটা শেখ হাসিনা ওয়াজিদ সরকার সহ্য করতে না পারে যে মামলাটা হলো জঙ্গি অর্থায়নদাতা, এই মামলাতে তিনি কারাভোগ করেন। কারাভোগ করার পরে তিনি জামিনে আসেন। জামিনে আসার পরে ওনাকে বিভিন্ন হয়রানের শিকার হতে হয়। উনি বাধ্য হয়ে জাহেদ সিনিয়র সহসভাপতি রুবেল।
গণতন্ত্র।
এন্দি দাও না, এন্দি দাও না।